জীবনে কোনো দিন পড়াশোনাটাও এভাবে মুখস্থ করি নাই যেভাবে এই রাসেল ভাইপারের লেজ কত কিলোমিটার, রাসেল ভাইপার কামড়ানির কয়দিন পরে একটা মানুষ মারা যাবি, উঝা ঝাড়াঝাড়ি করেও কিছু করতে পারবি নে, ডাক্তাররা ইনজেকশন দিলেও কিছু করা যায় না। এ ভাই অতিষ্ঠ হয়ে গেছে এটা শুনতে শুনতে। যেই পরিমাণে এই আতঙ্ক ছড়াইছে তাতে স্বাভাবিক জীবনযাত্রার মান ব্যাহত হয়ে গেছে। এই বাথরুমে যাব, বদনাটা যখন নিই ওর মধ্যে ভালো করে দেখি কোনোভাবে রাসেল ভাইপার আছে নাকি। কালকে রাত্রি তো মা ভাত দিয়ে গেছে, ওই ভাতের মধ্যে প্লেট ইরাম ইরাম করতেছি, মা বলে কি করিস, ওর মধ্যে মাংস টাংস নাই। তখন আমি বলতেছি না মা, রাসেল ভাইপারের ছোট বাচ্চা ওই জায়গায় লুকাই থাকতে পারে। ভাই আমার কলজে, মাইটে, ফ্যাপসা, কিডনি সবকিছু মানে একটা জিনিসই চায়, সেটা হচ্ছে সাপ টাপ রাসেল ভাইপার যদি কেউ পান দয়া করে আমার ঠিকানা দিয়ে যান। ভাই এই কপাল পাইছে একটা সবল খায় আমি মরে যেতে চাই, তাও ভয়ে ভয়ে বাঁচা লাগবি নে। যেই পরিমাণ জনপ্রিয়তা সে পাইছে তার উচিত একখান ইউটিউব চ্যানেল খোলা আর একটা ফেসবুক পেজ খোলা। তাহলে পারে লোকজন মনে করেন বাংলাদেশে মুরব্বির থেকে শুরু করে কোনো পোলাপান জানতে তো আর বাকি নেই যে রাসেল ভাইপার কি। যদি সে একটা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ খোলে তার ইনকামই ইনকাম।